village computer education আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের গোল সিকের কাজ। আমরা যারা কম্পিউটার শিখি তারা এবং এক্সেল শিখি তাদের মধ্যে আমরা এই যে ডেটা থেকে what if অ্যানালিসিসে গোল সিকের কাজ অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদেরকে আমরা দুটো উদাহরণের মাধ্যমে আমরা গোল সিকের কাজটা ভালোভাবে দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। আমরা প্রথম উদাহরণ দেবো গোল সিকের, এই একটা উদাহরণ দেবো আর একটা এই একটা উদাহরণ দিয়ে দেখাবো খুব সহজভাবে এই গোল সিকের কাজটা কিভাবে করে। দেখুন এখানে একটা ছক আছে, একটা হচ্ছে নেম, একটা বেঙ্গলি, একটা ইংলিশ, একটা জিওগ্রাফি, হিস্ট্রি, ম্যাথামেটিক্স, টোটাল আর অ্যাভারেজ। এই ছাত্রটা টোটাল আছে 317। এই ছাত্রটা মনে করলো যে আমি 400 এটাতে করতে হলে আমাকে ইতিহাস কত নম্বর পেতে হবে, এটা যদি 400 হতে হয় তাহলে ইতিহাসে আমাকে কত নম্বর করতে হবে, এটা আমরা গোল সিকের মাধ্যমে বার করবো। দেখুন প্রথমে আমরা এই টোটালের ঘরে ক্লিক করলাম, নিয়ে ডাটাতে গেলাম, ডাটাতে what if অ্যানালিসিসে ক্লিক করলাম, নিয়ে গোল সিকে ক্লিক করলাম। গোল সিকে ক্লিক করার পরে এই ছকটি এলো। দেখুন লেখা রয়েছে সেট সেল, আমরা সেট সেলে অলরেডি ক্লিক করে রেখেছি। ভ্যালু আমরা এই 317টাকে আমরা 400 করতে চাই, 400। দেখুন টু ভ্যালু 400, আমরা এটাকে 400 চাই, তাই চেঞ্জিং সেল কোন সেলটা চাই, হিস্ট্রিটা। যদি আমরা ওকে করে দিই, ওকে করলে দেখুন টোটালটা 400 হলো, অর্থাৎ আমাকে 83 নাম্বার পেতে হবে, এই ছাত্রটাকে 83 নাম্বার পেতে হবে, তাহলেই 400 হবে। আরেকবার দেখুন আমরা কোথায় বললাম, প্রথমে সিলেক্ট করে নিলাম টোটালটাকে, তারপর ডাটাতে গেলাম, তারপর what if অ্যানালিসিসে ক্লিক করলাম, গোয়েলসিকে ক্লিক করলাম, এখানে সেট সেল ক্লিক করা যাচ্ছে, ভ্যালু কত ভ্যালু আমরা এখানে 400 ভ্যালু দিলাম, মানে 400 হতে হবে। কত পেতে হবে তাহলে ইতিহাসে, চেঞ্জিং সেলে ক্লিক করে দিলাম, নিয়ে ওকে করে দিলাম। দেখুন ওকে করলেই দেখুন এখানে দেখাচ্ছে 83, 83 যদি পান তাহলে টোটাল হবে 400। অতএব এই ছাত্রটিকে ইতিহাসে 83 নাম্বার তুলতে হবে, তাহলেই 400 পাবে, এটা টার্গেট ভ্যালু। অতএব টার্গেট 400 যদি টার্গেট করে তাহলে তাকে ইতিহাসে 83 পেতে হবে। এবার দ্বিতীয় উদাহরণে চলে আসি। দেখুন সিট 2, এখানে একটা ছোট্ট আমরা টেবিল তৈরি করেছি, একটা ইউনিটস আর ইউনিট প্রাইস আর হচ্ছে অ্যামাউন্ট। এরপরে আমরা দেখলাম যে এখানে অ্যামাউন্ট আমার 4300 টাকা আছে, এটা যদি আমি 8000 টাকা করতে চাই অ্যামাউন্ট, তাহলে আমাকে প্রাইস কত করতে হবে, ইউনিট 10টাই থাকবে, তাহলে প্রাইস কত করতে হবে। এটা যদি 8000 হয় তাহলে আমরা কি করব, অ্যামাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ডাটাতে ক্লিক করলাম, ডাটাতে what if analysis goal seek, এখানে ছকটা চলে এলো। এখানে সেট সেল আমরা করে রেখেছি সেট সেল 4300, এটাকে আমরা করতে চাই 8000, 8000 লিখে দিলাম 8000। চেঞ্জিং সেল, তাহলে প্রাইস আমাকে কত করতে হবে, প্রাইসের ঘরে ক্লিক করে দিলাম, ওকে করে দিলাম। দেখুন প্রাইস আমাকে 800 করতে হবে, তবে 10টা ইউনিটের দাম হবে 8000 টাকা। বোঝা গেল? আরেকবার বুঝুন, যদি ধরুন আমার অ্যামাউন্টটাকে 10,000 করতে চাই তাহলে ইউনিটটা কত করতে হবে, 10,000 ইউনিটটা ইউনিটস। তো আমরা এখানে সিলেক্ট করলাম, গোলসকে ক্লিক করলাম, ভ্যালু কত নেবো 10,000, 10,000। তাহলে এই ইউনিটটা ক্লিক করবো, ওকে করে দিই, প্রাইস 430 থাকবে, ওকে করবো। ওকে করলে দেখুন আমাদেরকে দেখাচ্ছে 23টা ইউনিট, মানে 23, এটা 24টাই ধরতে পারেন, 24টা ইউনিট করতে হবে, যা 430 টাকা করে হলে এই টাকাটা আমাদের আসবে। এইভাবে গোয়েলসিকের মাধ্যমে আমরা যে কোনো টার্গেট বা যে কোনো নাম্বার আমরা গোয়েলসিকের মাধ্যমে করতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।